দেশি হাঁস পিস কত?
ছত্রিশশো টাকার দাম দিছে, আটত্রিশশো চাচ্ছে।
হ্যাঁ, দুইশো টাকা বাজাবাজি। এই কালো খরগোশ জোড়া কত ভাইয়া? চারশো টাকা জোড়া। এখানে কিন্তু বেলানও পাচ্ছেন, রুটি ভাজার জন্য বেলান। এটার দাম কত? এখানে আমান ছাতা, পদ্মার ইলিশ, বিশাল বিশাল ইলিশ। এটার কতটুকু ওজন? দেশি মুরগির ডিম রেট কি? তাহলে ব্যাগটা নিছেন,
নিলাম।
তাহলে দশ অবস্থা আপনার শীত টিত লাগে নাই?
না তো শীত তো আমার তো খুব একটা এখনো ধরে নেই।
অবশ্য বাজার করার সময় এমনি গরম ধরে যাবে তাই না?
হুম, এমনি গরম ধরে নি অবশ্যই। আর গাম গাম মশা লাগবে না এরকম ভাবে।
তাই।
<chuckles>
আচ্ছা মোতালেব ভাই, এই উল্লাপাড়া পৌর মার্কেট উল্লাপাড়া পৌর মার্কেট করতে করতে মানুষেরও একটু বিরক্ত এসে গেছে।
ভাই
আজকে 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 বৃহস্পতিবার, এক কাজ করি চলেন আজ নওগাঁ চলে যাই।
চলেন যাই।
সে তারাশের নওগাঁ, তারাশের নওগাঁ যা ওখানে যা বাজার করি, আর ওখানে বাড়তি একটা সুবিধা হবে, ওইখানে তো আজকে গরুর হাটও আছে, তাহলে গরুর হাটের জন্য একটা ভিডিও করতে পারবো না, আমার কৃষিচিত্র চ্যানেলে চলে যাবে না, ওখানে গ্রামীণ হাট তো অনেক কিছু পাওয়া যায়।
হ্যাঁ, তারাশের নওগাঁ গরুর হাটও আছে। হ্যাঁ, ভিডিও করতে পারবেন অবশ্যই।
ঠিক আছে চলেন তাহলে আজকে
কিন্তু আর একটা আবার ইয়ে আছে, ভিডিও করবো কিন্তু সেগুলোকে খাই খাই।
কি কি খাই খাই আটের মধ্যে খাই খাই করবেন কেমনে?
ওই হাটের ভিতরে লোকজনের দিয়ে একটা খাই খাই ভিডিও করলে ভালো হয় না?
তো ওখানে খাবার পাবো না এখানে?
ওই যে অনেক খাবার আছে, জিলেপি আছে, মোয়া আছে, হোটেল আছে, অনেক বিভিন্ন ধরনের গ্রাম্য একটা হাটের একটা মনে হয় লোকজনের দিয়ে খাই খাই করে হ্যাঁ তাই।
হ্যাঁ হ্যাঁ, গ্রামে যা যা পাওয়া যায় তাই। আমার তো মস্ত মস্ত জিলেপি আছে, বেশি জিলেপি খাইলে আবার কারোর অসুবিধা হবে না তো।
হ্যাঁ, না কোনো অসুবিধা হবে না।
চলেন আল্লাহ ভরসা দেখি। তো দর্শক আজকে যাচ্ছি তারাশের নওগাঁ হাটে, ওখানে যে গ্রামীণ পরিবেশে একটি হাট দেখাবো, ওখানে মজা করে বাজার করব। আর দেখি মোতালেব ভাই বললো ওখানে যদি সেরকম কোনো খাদক থাকে তাহলে জিলেপি খাওয়াবো আজকে। আচ্ছা ঠিক আছে, দেখতে থাকুন। এই এলাকা তুলনামূলকভাবে একটু নিচু এলাকা, বেশ কয়েক মাস পানি জমে থাকে এই জমিগুলোতে। এখন অবশ্য পানি নামতে শুরু করে দিয়েছে। কিছু কিছু জায়গায় জমি জেগে ওঠার পরে সেটিতে চাষ করা হচ্ছে। আপনারা জানেন এই মৌসুমকে বলা হয় রবি মৌসুম। শীতকালীন যে সবজি আছে, যে ফসলাদি হয়, সেটি চাষবাস করার জন্য মাটি প্রস্তুত করা হচ্ছে। এ ভাইয়া গরুর দাম দাম কত হতে পারে? ভাইয়া কত টাকা হতে পারে দাম? এক লক্ষ তিরিশ হাজার। নওগাঁহাটে নিয়ে যাচ্ছেন? আচ্ছা নিয়ে আসেন। যাচ্ছে না গরু? দুই দাঁত।
আল্লাহ আল্লাহ, চলে এলাম তারাশ উপজেলার নওগাঁ পশুর হাটে। শুধু পশু নয়, এখানে পাখিও রয়েছে, বিভিন্ন দেশি সবজি রয়েছে। আজকে এই হাটের চিত্র আপনারা দেখতে চলেছেন। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? হ্যাঁ কাকা কেমন আছেন? বিশাল পাখি ধরে নিয়ে আছেন, রাজহাঁস না? একটু দেখি। ই মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত। হ্যাঁ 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 না, কত কেজি হবে
আল্লাহ নিয়ামত। দুইটা আট কেজির মতন হবে।
আট কেজি আটশো,
এই জোড়া?
আট কেজি,
চার চার আট কেজি।
আট কেজি আটশো গ্রাম আছে।
আট কেজি,
তাই?
একটা চার কেজি হলো একশো।
চার কেজি।
আচ্ছা যাই হোক, দুইটাতে আট কেজি প্লাস, আট কেজির উপরে। এই জোড়া কত টাকা চা হচ্ছে, কত কেনা বেচা একটু দেখি।
কত দাম দেন? কত?
আটত্রিশশো টাকা দাম হয়েছে,
কত চাইছেন?
আটত্রিশশো টাকা দাম হয়েছে।
ছত্রিশশো টাকার দাম দিছে, আটত্রিশশো চাচ্ছে
হ্যাঁ দুইশো টাকা বাজাবাজি, আঠারো দুগুণা ছত্রিশ এক একটা।
বাজাবাজি।
আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর। ধরেন দর্শক, এটা হচ্ছে নওগাঁ হাট, গ্রামীণ একটা হাট, চমৎকার একটি হাট। আজকে চমৎকার ফুটেজ দেখতে চলেছেন। এটি সিরাজগঞ্জ জেলার তারাশ উপজেলার নওগাঁ পশু হাট। কেনা হলো না ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, পাঁচ হাজার একশো কম, পাঁচ হাজার একশো কম।
কত টাকা কেনা হলো? হ্যাঁ, একশো কম পাঁচ হাজার, তিন পিস। মাশাআল্লাহ। এটা কিভাবে বিক্রি হচ্ছে ভাইয়া?
এ পিস বাও
পিস বাও, এখানে দুই পিস,
সাতটা আছে।
সাতটা টোটাল,
পঁচিশশো টাকা দিলে হবে না ভাই? রাগ করেন কে আপনি?
না রাগ করবা কে, লোকে যেভাবে দাম করছে সেইভাবে খাওয়া লাগবে।
তাহলে কাই লিখছেন কে? তো কত নেবেন একবারে?
একশো দুইশো কম কও, পঁয়ত্রিশশো কম এখন আপনার
একবারে কত নেবেন? কম
অর্থাৎ সাত পিস।
সাত পিস।
আর পঁয়ত্রিশশো টাকা দাম চাচ্ছেন
হ্যাঁ
আঠাশশো বেচবে তো কত?
আপনারা তো।
একশো টাকা কম দেয়।
হ্যাঁ ধরেন কেজি ভাবে বেচবেন
কত বল,
না
চারশো টাকা কেজি মাইপি নেবেন?
না
চারশো দশ টাকা বেচবেন?
না দাদা, কেজি বাবু এক করলেও তা খাওয়া লাগে।
হ্যাঁ
এই রে বড় বড় মুরগি নিয়ে আছেন।
হ্যাঁ আনছি।
হ্যাঁ, এই একটার ওজন কতটুকু আছে?
দুই কেজি সোয়া দুই কেজি এরম আছে।
আচ্ছা, এই পিস কত? পিস কত?
চাইতেছি আটশো টাকা
আটশো টাকা পার পিস।
Per piece.
এটা কি বাড়ি পালন করা?
হ্যাঁ বাড়িতে পালন করা, এই সোনালি কিন্তু বাড়ির পালা।
হ্যাঁ, বাড়িতে পালন করা না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেশি হাঁস পিস কত? হ্যাঁ, পাঁচশো টাকা পার পিস। পাঁচশো টাকা পার পিস।
কতটুকু ওজন আছে? মামা নাই। কয় টাকা দাম চান?
সাতশো।
সাতশো। কেজি দেড়েক আছে মনে হয়।
না, কেজি দেড়েক আছে না, বেশি আছে।
অত হবে না, বেশি আছে না? এই কালো খরগোশ জোড়া কত ভাইয়া? চারশো টাকা জোড়া। এটা কি মেল ফিমেল আছে? দেখে দেওয়া লাগবে।
ঘর বাড়ি দেন, খুব ভিডিও দেখে দেবো আপনার, খুব ভিডিওটা ভালো লাগে, ভিডিও ভালো।
আচ্ছা ঠিক আছে। তো এই কবুতরগুলো আপনার কিভাবে বিক্রি হয় বলেন তো?
হ্যাঁ, কোথায় আমার বাড়ির খামার আছে। এটা ধরেন যে যাও যেভাবে আপনার এক জোড়া, দুই জোড়া, পাঁচ জোড়া, এই জোড়া কি এগুলো কিনলাম আবার
এগুলা দেশি কবুতর?
না, এগুলো বিদেশি ভাই, দেশি অল্প কয়েকটা, সব বিদেশি।
কি জাতের এগুলা?
এটা লাক্কা আছে, সিরাজি আছে, আপনার বিউটি আছে, হোমার আছে, এবারে আপনার হলো শার্টিং আছে, ফ্যান্টাল আছে, লাক্কা কস আছে, বিভিন্ন কোয়ালিটি হোমা আছে।
সব জাতেরই আছে।
আমার কাছে সবসময় এটা দেশি, হ্যাঁ দেশি কিনলাম, হ্যাঁ এটা কিনলাম হয় দুশো পঁচাশি টাকা জোড়া হলো, চোরা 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 আশি পঁচাশি বলে হলো।
আর এগুলো কিনলেন, এগুলো দেশি। দেশি রেটটা কি এখন? দুইশো পঁচাশি টাকা জোড়া। আচ্ছা, এখানে পারলে এখানেও বিক্রি করবেন, নাহলে অন্য জায়গায় নিয়ে যাবেন। জোপা, একবারে মুরগির জোপা, মুরগির জোপা কয় পিস আছে?
ধোপা ধোপা মুরগির ধোপা ছয় নয় পিস
নয় পিস। কয় টাকা দাম?
চাচ্ছি সাতাশশো।
সাতাশশো।
হ্যাঁ, তিন নং সাতাশ।
নয়টা, তিন নং সাতাশ। তাহলে দাম তো কমই আছে ভাই।
হ্যাঁ, তিন দাম কম।
হ্যাঁ, খালি রোস্টের সাইজ। হ্যাঁ, এই নওগাঁ গ্রামীণ হাটে আপনি সকল পণ্যই পাবেন। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন ফার্নিচার, যারা আড়ত থেকে বানিয়ে নিতে অনেক খরচা পড়ে যায়, অনেকে যারা সীমিত পয়সায় দরজা, জানালা, মুরগির এই যে ঘর, টেবিল, চেয়ার সংগ্রহ করতে চান, এই হাটে আসতে পারেন। আমরা একটু দাম জেনে নেওয়ার চেষ্টা করি। কবুতরের খবর দেখতে পাচ্ছি, এটার মূল্য কত?
সতেরোশো টাকা।
অনলি সতেরোশো টাকা, এক হাজার সাতশো টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা চাওয়া দাম আছে।
এটা চাওয়া দাম, অবশ্যই কিছু কম বেশি আছে। এই যে সুন্দর সুন্দর ব্রেঞ্চ, এগুলোর মূল্য কত?
বেঞ্চ এগুলোর মূল্য সাতশো টাকা।
অনলি সাতশো টাকা।
সাতশো টাকা।
আচ্ছা, আপনি একটু দেখা দেখা বলেন। এই যে চেয়ার
এটা ছশো টাকা
ছয়শো টাকা পার পিস চেয়ার।
চেয়ার।
দর্শক, নওগাঁ হাটে আপনি অল্প টাকায় কিন্তু ফার্নিচার পেয়ে যাচ্ছেন। এই পাশটায় আছে চমৎকার জানালা, এই জানালার পিস কত?
হ্যাঁ, জানালা আটশো টাকা
আটশো টাকা পার পিস।
Per piece.
এটা কি কাঠ ভাই?
মেহগনি কাঠ
মেহগুনি কাঠ। বাহ, মেহগুনি কাঠের চমৎকার জানালা মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
আর ওই পাশটায় সুন্দর সুন্দর দরজা দেখতে পাচ্ছি, ওগুলোর দাম কত?
পঁচিশশো।
পঁচিশশো, এক একটা পঁচিশশো।
হ্যাঁ, পঁচিশশো।
আচ্ছা, আর ওই পাশে খুব সুন্দর একটা ডিজাইন একটা দেখতে পাচ্ছি, ওইটা তিন হাজার না?
ওটা তিন হাজার। হ্যাঁ,
আরও কিছু আছে, যাদের কোমরের ব্যথা আমার মতো নিচে বসতে পারেন না ফিরাতে, তারা এরকম টুল নিতে পারেন। এই টুলটার দাম কত? হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা।
দেড়শো টাকা।
আর এই যে বড়টা, যারা আমার চেয়ে একটু মোটা তাজা তারা এটা নেবেন সাড়ে তিনশো।
মাশাআল্লাহ, এখানে কিন্তু বেলানও পাচ্ছেন, রুটি ভাজার জন্য বেলান। এটার দাম কত?
একশো টাকা ওটা।
একশো। এর সাথে কি ফিরে আছে?
না না, ওটা এক্সট্রা।
শুধু এইটাই? মাশাআল্লাহ, এটা হচ্ছে চাওয়া দাম।
ওটা চাওয়া দাম, নিলে কিছু কম বেশি আছে, সমস্যা নাই।
আর এই যে ছোটো ছোটো ফিরেও আছে, এগুলো কত?
সত্তর টাকা, ষাট টাকা।
সত্তর টাকা, ষাট টাকা। এটাতে ঘুঘু, কবুতর এগুলো সব ক্যারি করে। এগুলো কয় টাকা করে বিক্রি হয়?
এক দেড়শো করে।
এগুলো এক দেড়শো টাকা। দেখেন এটা কিন্তু একটা শিল্প, আমি আপনি কিন্তু বানাতে পারবো না। অথচ দেখেন ছোট ছোট এই যে বাঁশের ইয়ে কেটে ফালটা করে চমৎকার দেখার মতো। হ্যাঁ, এটা কি মাছ ধরার জন্যে? এত ছোট তাতে মাছ ধরা যায়? হ্যাঁ, এটার পিস কত? আড়াইশো টাকা। দর্শক দেখুন কত চমৎকার শিল্প। এটা অনেকেই কিন্তু বড় বড় ড্রয়িং রুমে কিন্তু এগুলো সাজিয়ে রাখে। আমি ভাবছি এটা দু একটা নিব, আমি আগে একটা বসার জায়গা বানাই যেখানে হবে এই গ্রামীণ এই জিনিসপত্রগুলো সাজিয়ে রাখবো। অনেকে অনেক জিনিস রাখে, আমি এগুলো রাখবো। দর্শক আগে দেখতাম আমার নানা দাদারা যখন হাটে যেত এই খালই নিয়ে যেত, খালইতে মাছ আনা হতো। আর এখন এই পলিথিন এসে খালোর ব্যবহারটা অনেকটাই বন্ধ হয়ে গেছে, পরিবেশ নষ্ট করছে পলিথিন।
বন্ধ আছে।
অথচ আগে এরকম করে বাজারে নিয়ে যেতাম, মাছের মধ্যে নিয়ে আসতাম। হ্যাঁ, খালুই, এই খালুর দাম কত?
ওটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। দেখেন এই যে দেখেন কত চমৎকার জিনিস। অথচ এগুলো আমরা কেমন যেন বেশি ভদ্রলোক হয়, হ্যাঁ হ্যাঁ এগুলো বাহ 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 বাহ।
লেন একটা মাথা মাথায় লেন, মাথায় লেন, মাথায় দিয়ে দেখেন। হ্যাঁ
এর দাম কত ভাইয়া?
ওর দাম হচ্ছে গা আড়াইশো দুইশো।
আড়াইশো দুইশো। দেখেন একেবারে
ওর বড় বড় আছে, ছোট আছে।
তাই বড় আছে ছোট আছে, এটা বড়।
ওটা বড় হয়ে যায়।
এখানে আমান ছাতা, এটা ওই যে জমিতে কাজ করার সময় এটা ব্যবহার করে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এটা বোঝা যায় না।
আর এটা বোঝা টানার জন্য। হ্যাঁ।
বাহ সুন্দর। মা দূরে দেখতে পাচ্ছি, অর্থাৎ সব। বাহ, এত এত ছোট। ও এই কাকা, এটার দাম কত? একশো বিশ টাকা। একশো বিশ টাকা। আচ্ছা মোতালেব ভাই, এর একটা তো নেওয়া যায়, কারণ আমরা বিভিন্ন জায়গায় মেহমানদারি করতে যাই, গাড়ির মধ্যে থেকে বের করে বাইরে বসা যাবে।
ভাই, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ কাকা, ফিক্সড কত এটা? একশো রাখা যাবে না?
কেমন হলো? যারা বিক্রি করবে তারা সেন খাজনা দেবে। এখন একজন ক্রেতা একটা সব কিনলো, এরও খাজনা নেওয়া, এটা কি ঠিক হবে?
আর খাজনা লাগবে না।
আমি কি জায়গায় বসে থেকে এটা বেচলাম? যে বেচবে, জায়গা ব্যবহার করবে, সেই তো কেনালের খাজনা, তাই
না, এনে হলো কেনালের খাজনা। কেনালের খাজনা এনে
ও যে কিনবে তাকে খাজনা দিতে হবে, মানে এই জায়গা থেকে কিনলাম এই জন্য খাজনা দিতে হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে কয় টাকা? কয় টাকা?
খাজনা তো দশ টাকা।
আচ্ছা নেন। নওগাঁ হাট থেকে সব কিনলাম একটা একশো টাকা দিয়ে, একে দশ টাকা খাজনা দিতে হলো। নওগাঁ সরকারি হাট বাজার, এই যে দশ টাকা। কারণ আপনার কিনবেন, কেনার পরে খাজনাটা আগে রেখে দিবেন। যদি সমস্ত টাকা দিয়ে কিনে ফেলেন তাহলে কিন্তু আবার বলা যায় না, আবার শার্টও খুলে রেখে দিতে পারে। পালং শাক, চমৎকার পালং শাক, কেজি কত করে? চল্লিশ টাকা কেজি না? সুন্দর পালং শাক, খুব ভালো শাক, চল্লিশ টাকা কেজি। আচ্ছা, এই হাটে আপনার লাগানোর জন্য কিন্তু কচুর যে চারা পোয়া, এটা কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। কচু পার পিস কত টাকা?
তিরিশ, পঁচিশ, বিশ।
বিশ থেকে তিরিশ টাকা পর্যন্ত সাইজ ভেদে। মূলা কত করে কেজি বিক্রি করছেন?
পঞ্চাশ টাকা করে বেচতেছি ভাই।
মূলা পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা। আর কপি?
কপি আশি টাকা।
কপি আশি টাকা।
আমরা মাঝখান থেকে কিনছি পঁয়ষট্টি টাকা কেজি।
এটা কোথা থেকে আনা?
মাঝখান থেকে,
মহাস্থান থেকে। এক কেজি মূলা দেন আর দুই পিস ফুলকপি দেন। হ্যাঁ, পাতাকপি পিস কত বাবা? পঞ্চাশ টাকা পাতাকপি। কাঁচামরিচের কেজি কত? একশো বিশ টাকা কেজি কাঁচামরিচ। এই পালং শাকটা খুব ভালো। কত করে কেজি? পঞ্চাশ টাকা কেজি। বেশি হয় না বাবা, একটু কম টম নেন, আমরা খায়া বাঁচি। হ্যাঁ,
পঞ্চাশ টাকা কেজি বেচতেছি, আপনার কাছে বেশি লাভ আছে।
এক কেজি দেন। এটা কিনে আনা না নিজে চাষ করছেন? কাকা কেমন আছেন? এটা কত করে পিস? দুইটা কত নেবেন? ষাট টাকা। এই দুটোই না, যে দুটো ধরছি একটু চেঞ্জ চেঞ্জ করে নেওয়া যাবে না, যা ধরছে তাই নেন। কাকা খুব ভালো মানুষ, একদম চাইছে। এটা কিভাবে বিক্রি করেন?
এটা পিস বাও, কেজি বাও চলে, পিস বাও।
ধরেন এই পিস যদি নেই কয় টাকা নেবেন? হ্যাঁ, দেড়শো টাকা বেশি হয় বাবা।
বিগ সাইজ সিম, এই সিম কত করে আটি? আশি টাকা কেজি। আচ্ছা, আর বেগুন? বেগুনও আশি টাকা। আর ঢেঁড়স? ঢেঁড়স ষাট টাকা কেজি। পেঁয়াজ কত করে কেজি ভাইয়া?
পেঁয়াজ একশো চল্লিশ,
একশো চল্লিশ। আদা
আদা একশো বিশ,
আর কাঁচা লঙ্কা একশো।
কেজি একশো
একটু কমানো যায় না?
নব্বই দেন,
নব্বই এক কেজি। আমি যদি দুই কেজি নিই তাহলে কত?
একশো আশি,
তিন কেজি নিলে
একশো আশি টাকা দুই কেজি আর আপনি নব্বই, তাহলে আপনি একশো সত্তর,
একশো সত্তর টাকা তিন কেজি, দুইশো সত্তর।
দুশো সত্তর,
আমরা চার কেজি যদি নেই তাহলে একটু কমানো যায় না?
নব্বই কম নাই।
নব্বই। আচ্ছা ঠিক আছে। ঝাল হবে? আপনি একটা খায়া দেখেন, আপনার চেহারা দেখবো যে ঝাল কেমন। আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভিডিওতে নিয়মিত দেখতাম।
আজকে বাজারের ভিডিওতে আপনাকেও দেখা যাবে ইনশাল্লাহ। রসুনের কেজি কত বাবা? একটু কমানো যায় না? একটু কমানো যায় না বাবা? আচ্ছা, পাঁচ কেজি কত করে নেবেন নে বাবা? আপনার পেঁয়াজ কত করে?
একশো চল্লিশ টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ, একটু কমানো যায় না?
দাম রাখেন দুইটাই কেজি পুরান দাম
হ্যাঁ, তাহলে কয় কেজি লাগবে ভাই? পনেরো কেজি। গাড়ি পর্যন্ত নেবেন না আপনি? না যাবেন?
হ্যাঁ,
আচ্ছা, পনেরো কেজি পেঁয়াজ দেন। আপনি মুসুর ডাল কত করে বিক্রি করছেন? একশো পাঁচ টাকা।
পাঁচ টাকা
আচ্ছা, আর ওই যে ওটা কি অ্যাঙ্কর?
এক
অ্যাঙ্কর কত করে?
সত্তর টাকা।
অ্যাঙ্কর সত্তর টাকা। আচ্ছা, এই যে মশলা সাদা দানা কত করে?
সাদানা বর্তমান ছত্রিশশো টাকা কেজি।
ছত্রিশশো টাকা কেজি। আচ্ছা, আর জিরা?
জিরা ছয়শো চল্লিশ টাকা, বর্তমান তিনশো বিশ টাকা।
আর যে হলুদের গুঁড়া তিনশো বিশ টাকা কেজি। আর মরিচের গুঁড়া
মরিচের গুঁড়ো চারশো চল্লিশ চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা। আর দারচিনি
দারচিনি হলে আপনার তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। কাঁচা বাজার তো দেখলাম, এবার এই নওগাঁ হাটের মাছের বাজারটা একটু দেখব। এখানে এক একটা কতটুকু ওয়েট?
একটা এক কেজি সাইজ, কোনোটা নয়শো গ্রাম আছে।
কত? নয়শো, আটশো, এক হাজার, অর্থাৎ এক কেজি ওজন আছে। কেজি কত?
কেজি বেচতেছি পনেরোশো,
পনেরোশো। আর ওই যে পাশের জাটকা যেটা ছোট
ঝাটকা এটা বেচতেছি চারশো পঞ্চাশ, চারশো।
চারশো পঞ্চাশ, চারশো।
পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ, অরিজিনাল পদ্মার।
পদ্মার ইলিশ, বিশাল বিশাল ইলিশ। এটার কতটুকু ওজন?
এটা কেজি, এটা এটা ওজন হলো পাঁচশো গ্রাম,
পাঁচশো গ্রাম। আর এটা?
এটাও পাঁচশো গ্রাম।
এটা পাঁচশো গ্রাম।
হ্যাঁ, কেজি মাত্র সাতশো।
কেজি কত? মাত্র সাতশো।
হ্যাঁ, এটা চব্বিশ ঘন্টা ইলিশ মাছ পাবে, বিকালবেলা ইলিশ মাছ পাবে।
কোথাকার ইলিশ?
অরিজিনাল চাঁদপুর হাইমচরের, হ্যাঁ, চাঁদপুর বড় বাজারের মাছ, সাতশো টাকা কেজি।
চাঁদপুর ইলিশ, সাতশো টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এটা কি সাগরের মাছ? কি মাছ এটা?
এটা পোয়া মাছ, এটা পোয়া মাছ বলে।
পোয়া মাছ।
হ্যাঁ, পদ্মার পোয়া, এটা চাঁদপুরের পোয়া, এটা তিনশো টাকা।
কেজি কেজি কত? তিনশো টাকা পোয়া মাছ। আর ওই যে চাপলা
চাপলে একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। বাংলার পাঙাশ কেজি কত? একশো ষাট টাকা কেজি। আর এই যে তেলাপিয়া, তেলাপিয়া দুই শত টাকা কেজি। আর কই মাছ? কই দুইশো বিশ টাকা কেজি। শিং মাছ কত করে কেজি? দুইশো আশি। সিলভার কাপের কেজি কত ভাই? একশো নব্বই টাকা কেজি। আর এই যে জাপানি রুই দুইশো দুইশো চল্লিশ টাকা কেজি। হাঁসের ডিমের রেট কি? সও, অর্থাৎ সতেরো টাকা পিস। কাকা দেশি মুরগির রেট কি?
ষাট বাষট্টি চলতেছে।
ষাট বাষট্টি টাকা হালি। দেশি মুরগির ডিম ষাট বাষট্টি টাকা হালি। দেশি মুরগির ডিম ইদানিং পাওয়াই যায় না। তেজপাতার রেট কি আজকে?
হ্যাঁ, তেজপাতা হলে গিয়া কেজি হলে গিয়া দুশো টাকা।
দুইশো টাকা।
হ্যাঁ, একশো গ্রামের দাম বিশ টাকা দাম।
আচ্ছা, এই যে এটা কিসের গুঁড়া?
এটা হলে গিয়া দুনিয়া মশলার গুঁড়ো। এটা
কালার কেমন যেন এরকম কেন?
এটা তেজপাতা আছে, মহরি হল আছে, সব কিছু দিয়ে গুঁড়ো করা।
এটা কেজি কত?
এটা কেজি হলে গিয়ে আপনার তিনশো টাকা।
আর এই যে মরিচের গুঁড়া পাঁচশো টাকা।
মরিচ গুঁড়ো পাঁচশো টাকা কেজি।
আর হলুদের গুঁড়া তিনশো টাকা কেজি।
হলদি গুঁড়ো তিনশো টাকা কেজি।
আর আস্ত ধনিয়া কত করে কেজি আজকে?
আর ধনিয়া হলে গিয়ে দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি।
জি, কালো জিরা হলে গিয়ে তিনশো আশি টাকা কেজি।
কালো জিরা তিনশো আশি টাকা। জিরা
জিরা হলে গিয়ে আপনার হলে সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি। আর সাদা দানা কত, কালো দানা কত?
সাদা দানা হলে গিয়ে আপনার হলে ছত্রিশশো টাকা কেজি, কালো দানা হলে ছাব্বিশশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। খোলা বাজারে খোলা তেল কত করে?
তেল হলো সয়াবিন একশো নব্বই,
সয়াবিন একশো নব্বই। হ্যাঁ,
উপর একশো পঁচাশি, পাম একশো বিরাশি।
পাম একশো বিরাশি, সুপার একশো পঁচাশি। আর সয়াবিন? সয়াবিন একশো নব্বই।
তো দর্শক, হয়ে গেল আমার কাঁচা বাজার। কাঁচা বাজার করার পাশাপাশি জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি এই সপ্তাহের সর্বনিম্ন খুচরা মূল্য এবং আমার কৃষি আঙিনার জন্য কিছু পেঁপের চারা এবং বেগুনের চারা নিয়েছি। দোয়া করবেন যেন আগামীকালের মেহমানদারি যেন সুন্দর সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয় এবং আমার এই পেঁপে আর বাগুন গাছ যেন সুস্থভাবে বেড়ে ওঠে এবং এর থেকে যেন ভালো বেশি বেশি ফল পাই। দাওয়া থাকবে, এই ফল হওয়ার পরে অবশ্যই আমার কৃষি আঙিনাতে আসবেন। হ্যাঁ, পে পেঁপে পাকলে সেই পাকা পেঁপে খাইয়ে দেবো, আর এই যে বাগুন ছানা ভর্তা করে ভাত খাইয়ে দেবো।
অবশ্যই অবশ্যই।
আল্লাহ হাফেজ। পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।